আমি গুৰুতে কি হেনে আমাৰ কয় কাপেল লাগেল তেলাবিলে পেলাও নাই ত্ৰিপুৰা পৰিৱেশ আমি বুজোৱা নাই কি কৰিছে তাৰা কয় মে লাগিব লগে মেখেলা গুৰুত্ব

এটা কি আমার পরিবেশ আমার আমি এনে করতে রোজবিলি একটা বিল্ডিং ছিল এটার মধ্যে সরকার কিভাবে পারমিশন দিল এটা আমরা বুঝতে পারলাম না যাই হোক যাই হোক সরকার কি বিদ্যাস দিছে কি আছে আমি জানি না কিন্তু আমি পাশ আছি আমার পাশে তারা যে আপনাকে কাপড় লোক

আমার বাড়ি এখানে এইভাবে একটা কিভাবে দিল আমাদের সমস্যা সমস্যা এর মধ্যে রাস্তাঘাট প্রচন্ড সমস্যা এইদিকে এইদিকে আমরা ঠিক আছে